বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের সঙ্গে আজকে আমি কিছু প্রশ্ন। হ্যাঁ, আপনারা দেখছেন আমি এখন দাঁড়িয়ে আছি আরামবাগ রেল স্টেশনে এবং আরামবাগ রেল স্টেশনে এখন ট্রেন দাঁড়িয়ে আছে। এখন আপনার মোটামুটি এখানে সত্য কথা যে কিছু আপনাকে যদি করতে চান বা কিছু করার মনের উৎসাহ থাকে, তাহলে অবশ্যই আপনাকে কষ্ট করতে হবে, মেহনত করতে হবে।
একটা মিছে কথা হলেও
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, যে বান্দা বা যে ব্যক্তি কষ্ট মেহনত করে আল্লাহ তাকে সহযোগিতা করে, কিন্তু সেই কষ্টটা হতে হবে হালালি রোজগারের পথে এবং হালালি ইনকামের পথে। তাই অবশ্যই সকালে চেষ্টা করুন হালালি ইনকাম করার জন্য এবং হালালি পথ বেছে নেওয়ার জন্য। আজ আমি দাঁড়িয়ে আছি আরামবাগ রেল স্টেশনে, কারণ আমাদের সেই ট্রেনটাতে যাবো।
হাওড়া থেকে আসবে আপনার গোঘাট যাওয়ার জন্য।
প্রায় আমাদের 1 থেকে 1.5 ঘন্টার মতন ওয়েট করতে হবে এখানে, এবং তারপরে আমরা যাবো গোঘাটে এবং 9টার সময় গোঘাটে পৌঁছাবো। তারপরে আমরা বাড়ির উদ্দেশ্যে যাব। দেখতে পাচ্ছেন এখানে অ্যানাউন্সমেন্ট হচ্ছে, অর্থাৎ 8টা 15 মিনিটে এই ট্রেনটা ছেড়ে যাবে হাওড়া। আরামবাগ থেকে 8টা 15 ছেড়ে যাবে হাওড়া এবং হাওড়া থেকে আসছে গোঘাট। আর আমরা চলে এসেছিলাম এই ট্রেনটাতেই, কারণ এই ট্রেনটাতে আসার কারণ হলো 5টা 10-এ ওখান থেকে চেপেছিলাম, আর 6টা 40-এ হাওড়া থেকে গোঘাটে আসা ছিল, কারণ অনেকটাই লেট হবে বলে। সেই জন্য আমরা ভাবছিলাম যে আরামবাগ চলে যাবো এবং আরামবাগ থেকে ওখানে মোটামুটি আমাদেরকে 1 থেকে 1.5 ঘন্টার মতন ওয়েট করতে হচ্ছে এবং এখান থেকে 1 থেকে 1.5 ঘন্টা ওয়েট করার পর তারপরে আরামবাগ স্টেশন আসবে এবং সেখান থেকে আমরা সরাসরি চলে যাবো গোঘাটে এবং তারপরে ওখানে মোটামুটি গোঘাট আপনার 9টার সময় ওখান থেকে গোঘাটে যাব এবং সেখান থেকে তারপরে বাড়ি যাব। আজ আমরা বেরিয়েছিলাম কলকাতা বড় বাজারে কিছু মার্কেটিং করার জন্য বা কেনাকাটা, যেহেতু দোকান আছে এবং আমরা অনলাইন শপিং এর জন্য করতে চাইছি, কিন্তু এখন ওইটার জন্য নয়। তবে এক ভাই গিয়েছিল সেখানে শপিং করতে বা কিছু কিনতে বড় বাজার থেকে, আমরা গিয়েছিলাম তার সঙ্গে এবং সেখান থেকে আসার জন্য আজকে খুবই ভোগান্তির মধ্যেই পড়তে হচ্ছে। আর দেখেছেন আরামবাগ এইখানে লেখা নেই এবং আরামবাগ রেল স্টেশনের কাছে আমরা দাঁড়িয়ে আছি এবং এই ট্রেনটা যাওয়ার পর তারপরে আসবে গোঘাট, আরামবাগ, অর্থাৎ হাওড়া থেকে আসবে গোঘাটে, গোঘাটে ট্রেন এবং আরামবাগে আপনার আরামবাগের এই ট্রেনটা নাকি শুনলাম যে মায়াপুরের কাছে ক্রসিং হবে, তারপরে সে ঢুকবে। দেখা যাক, আমরা পৌঁছাবো আপনার মোটামুটি একবারে 9টার দিকে আমরা গোঘাটে পৌঁছাবো, তারপরে বাড়ি যাবো।
আর আমরা কেন আরামবাগ থেকে
দেখা হবে নতুন। বাসে যাচ্ছি না, কারণ এখন রাস্তার প্রবলেম হচ্ছে। আরামবাগ যে রামকৃষ্ণ সেতু আছে, ওই সেতু প্রবলেমের কারণে কাজ করছে বা গাড়ি যাতায়াত হচ্ছে না, সেই জন্য আমাদেরকে এখান থেকে সর্বপ্রথম যেতে হবে টোটো ধরে বাস স্ট্যান্ড এবং বাস স্ট্যান্ড থেকে আবার টোটো ধরে কালীপুর, কালীপুর থেকে বাস ধরে আমাদেরকে যেতে হবে গোঘাট। গোঘাটে আবার নেমে, যেহেতু আমরা গোঘাট থেকে ট্রেনে উঠেছিলাম, সেই জন্য আবার ওখানে মোটরসাইকেল গ্যারেজ আছে, সেখানে মোটরসাইকেল নিয়ে তারপরে যেহেতু অনেক হয়রানি, সেই জন্য আমরা এখানে ওয়েট করছি 1.5 ঘন্টার মতো। আর দেখতেছেন এখানে সমস্ত কিছু মাল আছে, এখানে এই সমস্ত মাল করেছে আজকে আমার ইয়ে ভাই হয়। দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলি মাল করে নিয়ে আসছে আজকে, অনেক মালিক করে আসছে, কারণ এ একটা দোকান ওপেন করতে চলছে এবং দোকানটা হবে আপনার বাচ্চাদের খেলনা টেলনা ইত্যাদির জন্য দোকান হবে এবং এই মালগুলো সব করে নিয়ে আসছে আজকে, আবার পরে তখন যাওয়া হবে। তবে এতটুকু এখন থাকছে ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। দেখা হবে।
সকাল থেকে খেতে বসেছে এই, এখন 8টা 8:15 বাজছে, এমন খাওয়া দাওয়া করেছে প্যাকেট ফাঁকা করে দিয়েছে, দেখতে পাচ্ছ। আর এই ভাইয়েরই সবকিছু মাল যেগুলো দেখতে পাচ্ছ সমস্ত মাল করেছে, ব্যবসায় নতুন নামছে, সকালে দোয়া আশীর্বাদ ভালোবাসা দিবে। আর যেখানে দেখবে মাল কিনতে যাবে। এখানে অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে 37366 আরামবাগ হাওড়া লোকাল, অর্থাৎ 20টা 15, অর্থাৎ 8টা 15ই প্ল্যাটফর্ম নম্বর 1 থেকে এই ট্রেনটি ছাড়বে এবং এই ট্রেনটি পৌঁছাবে আপনার একবারে যাবে হাওড়া। যত সময় হয়ে আসছে দেখতে পাচ্ছি আস্তে আস্তে আসছে সকাল প্যাসেঞ্জার, কারণ যাবে এই ট্রেনটা। যখন আসছিল পুরোটাই ফাঁকা ছিল, এখন মোটামুটি লোক আসছে, প্যাসেঞ্জার যেহেতু আসছে এবং 8টা 15ই ছাড়বে সকালে জানে, সেই হিসাবে আস্তে আস্তে দেখতে পাচ্ছি এখানে অনেকজনই আসছে প্যাসেঞ্জার। দেখা যাক কটার সময় ছাড়ে এবং কি হয়। এখানে গাড়ি অ্যানাউন্সমেন্ট হয়ে গেল এবং দেখতে পাচ্ছেন এখানে আপনার 8টা মোটামুটি 15 বেজে গেছে এবং ট্রেনও ছেড়ে দিয়েছে। 8টা 15 ট্রেন এখান থেকে শেষ রওনা দিয়ে দিল, অর্থাৎ আরামবাগ থেকে একবারে হাওড়ার উদ্দেশ্যে রওনা দিয়ে দিল এবং যাচ্ছে, ছেড়ে দিয়েছে সেই ট্রেন। খুবই সুন্দর লাগছে, কারণ প্যাসেঞ্জারও মোটামুটি হয়ে গেছে দেখতে পাচ্ছেন এবং ভালোই লাগছে। আর যত রাত গড়িয়ে আসছে স্টেশনে অনেক রকমই দেখা মিলছে, অবশ্যই দেখতেও পাচ্ছেন আপনারা। আর দেখানোর চেষ্টা করছি কিছুটা হলো। দেখেছেন হাওড়ার ট্রেন। এই এক ছোট্ট একটা ব্লগ ছিল, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে। পরে ভিডিও দেখা হচ্ছে, ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, জয় হিন্দ।